আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা অনেক অনেক বেশি স্পেশাল। আমাদের বাসাতে গেস্ট আসবে, শুক্রবারে আসবে। এটা হচ্ছে বৃহস্পতিবার। আমি বৃহস্পতিবার থেকেই আমার ব্লগটা শুরু করছি এবং হচ্ছে আমি অনেক কিছু বাজার করে নিয়ে আসলাম। বাজারে গিয়েছিলাম, মানে হচ্ছে বেকারি কিছু আইটেম ছিল যেগুলো বাসাতেও শেষ হয়ে গিয়েছিলো, যার জন্য একসাথে অনেকগুলো জিনিস কিনে নিয়ে আসলাম। সবথেকে বড় কথা হচ্ছে আমাদের বাসায় যে গেস্টগুলো আসবে ওনারা দীর্ঘ বারো বছর পরে আসছে, বারো থেকে পনেরো বছর হবে আসলে, এমনটাই হবে। তখন আমিও ছোট ছিলাম আর কি। তো আমার নানির বাসা থেকে আমার নানিরা আসবে, যদিও আমার নিজের নানি বেঁচে নেই, মানে আমার আম্মুর চাচিরা, ফুপুরা, মানে ওনারা সবাই আসবে আর কি। সাথে আম্মুর কিছু বোনরাও আসবে। আম্মুর বোনগুলো এর আগে এসছে, কিন্তু আম্মুর চাচি, ফুপু এনারা অনেক দিন আসে না, আসলে সবার বয়সও হয়ে গিয়েছে, ফ্যামিলি নিয়ে সবাই ব্যস্ত, তো ওনারা আসার ওইভাবে সময় সুযোগ পায় না। তো আম্মু এবার সবাইকে ইনভাইট করে আসছে যে সবাই মিলে অবশ্যই আমাদের বাসাতে যাবেন, যেহেতু আমরা নতুন বাসায় উঠেছি, তো এর জন্য আম্মু আরও বেশি ইনভাইট করে আসছে। তো আমি তো খুব এক্সাইটেড ছিলাম, কারণ আমার নানিরা আসবে, কারণ আমার নানুর বাড়িতে আমি অনেক অনেক বেশি সময় কাটিয়েছি আর আমার নানি আমাকে খুব বেশি ভালোবাসতো। আমি আমার রান্না, আমার সব কাজই আমি আমার নানির কাছ থেকেই শিখেছি, কারণ আমি আমার নানির অনেক অনেক বেশি ক্লোজ ছিলাম। আর আমি যেহেতু আমার নানির বড়, সবচেয়ে বড় নাতনি ছিলাম, আমাকে অনেক বেশি ভালোবাসতো আমার নানু। আমার নানি আমাকে এত বেশি ভালোবাসতো যে আমি ওনাদের কথা এখনও ভুলতে পারি না, মানে আমার প্রতিনিয়ত মনে পড়ে। আর আমার হাতে যারা রান্না খায় সবাই বলে যে আমি আমার নানির মতন রান্না শিখেছি। আসলে উনি আমার একটা অন্য জায়গা জুড়ে আছে, আমি ওনাকে অনেক অনেক বেশি ভালোবাসতাম এবং উনি আমাকে অনেক বেশি ভালোবাসতো। মানে নানু নানির ভালোবাসা যে কী জিনিস সেটা যারা পায় তারা বোঝে। তো আমার নানি নাই, আমার নানি অনেক আগেই হচ্ছে চলে গেছেন, আমার নানু অনেক আগে চলে গেছেন। তো ওনাদের কথা মনে পড়লে এখনও আমার অনেক বেশি খারাপ লাগে, আমি এত বেশি মিস করি ওনাদেরকে। তো আম্মু সবাইকে ইনভাইট করার কথা বলল, তখন আমার খুব মন খারাপ হচ্ছিলো। আর যদি আমার নানু থাকতো, তো আমার নানু আসতো, উনি কত যে খুশি হতো। তো যাই হোক, এখন আল্লাহ ওনাদের বেহেশত নসিব করুক, ওনারা ভালো থাকুক। তো এই তো রান্না বান্না অলমোস্ট শেষ। আমি মাটির চুলাতে মাংস রোস্ট এগুলো রান্না করেছি, আর এগুলো হচ্ছে আম্মু গ্যাসে রান্না করেছে। তো এখন অলরেডি গেস্টরা চলে আসছে। আমি এই সময় স্যালাডটা কেটে নিচ্ছি। আসলে আমি এত ব্যস্ত ছিলাম যে দুপুরে খাওয়ার ভিডিওটা আমি করতে পারিনি। তো এটা হচ্ছে বিকালের ভিডিও, আর এগুলো হচ্ছে আমার সব নানি হয়, আর এখানে আম্মুর ফুপু আছে, চাচাতো বোনেরা আছে, মানে অনেকজন আছে। আর সবাই বাসাতে এসে এত ফ্রিভাবে গল্প করছিল, সবাই করছিল, খুব ভালো লাগছিল।
দুপুরে আমি খাওয়ার ভিডিও একদম করতে পারিনি, এত বেশি বিজি ছিলাম, মানে প্রায় অনেকজন গেস্ট ছিল, যার জন্য আমি সময় পাইনি। তো এটা হচ্ছে বিকেলের নাস্তার সময়, ওনারা চলে যাবে সে সময় আমি একটু ভিডিও করলাম স্মৃতি হিসেবে। এটা হচ্ছে আমার আম্মুর সবচেয়ে বড় ফুপু, খুব সিনিয়র পারসন, উনি খুবই অমায়িক এবং মিশুক, এত সুন্দরভাবে কথা বলে। আর এগুলো আমার সব নানি। তো আলহামদুলিল্লাহ সবাই আমার নানিদের জন্য দোয়া করবেন। এবং আজকের দিনটা এত ভালো কাটলো, এত ভালো কাটলো যে কল্পনার বাইরে। খুব সুন্দরভাবে আজকের দিনটা কাটালাম। আর আমার আম্মু তো অনেক অনেক বেশি হ্যাপি ছিল, কারণ অনেক দিন পর সবকে একসাথে পেয়েছে, চাচি ফুপু সবাইকে একসাথে পেয়েছে। আলহামদুলিল্লাহ সবাই আমাদের জন্য দোয়া করবেন। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।